বৃহস্পতিবার দুপুর ঠিক বারোটা বেজে পনেরো মিনিটে হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে আকাশপথে নদীয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ধারিত সময়ে হেলিকপ্টার উড়ে যায় নদীয়ার দিকে। প্রশাসনিক কর্মসূচিতে যোগ দিতে মুখ্যমন্ত্রীর এই সফর বলে সূত্রের খবর। তার সফরকে ঘিরে নিরাপত্তা বাড়ানো হয়েছে হাওড়া ও নদীয়ার উভয় জায়গাতেই।
হ্যালো, আরে মুখ্যমন্ত্রী সবার কাছে বললাম আপনাকে, তারপর আপনি ফোন করছেন।
এবারে
লাইভ ছিল তুলবি।
বেহালা থেকে এসছে, বেহালা চট্টগ্রাম। হ্যাঁ, ভেতরে বাইরে সব। এটা হচ্ছে বাবাদের ব্লক করার মতো পথ আছে, বাবাদের ব্লক করার মতো সবগুলো পথ আছে।
ভিআইপি কপ্টার না, ভিআইপি চপারের অনেক প্রোটোকল আছে।